Hello everyone, welcome back to my channel. তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব borobazar মার্কেটে, যেখান থেকে আমি অনেক কম দামে সমস্ত জিনিসপত্র কিনি, লাইলিন থেকে শুরু করে সবকিছু এ টু জেড। তার জন্য প্রথমেই চলে এসেছি দেখুন শিয়ালদা স্টেশনে। তো এখান থেকে লেবে যেতে হবে borobazar market. তার জন্য এখানে আমি লেবে পড়েছি। এবারে একটু স্টেশনটা প্রথমে দেখিয়ে দিই, তারপরে স্টেশন থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডে যাব, বাস স্ট্যান্ড থেকে borobazar মার্কেটের জন্য বাসে উঠবো। তো এখানে দেখতে পাচ্ছেন স্টেশনে কোনো লোক নেই। তো এখান থেকে এবার আমি বেরিয়ে পড়েছি। এখানে এবার শিয়ালদা স্টেশনটা বাইরে থেকে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমনটা দেখাচ্ছে। এই হচ্ছে পুরো শিয়ালদা স্টেশন। এবারে এখান থেকে কিছুটা হেঁটে গেলে এই যে মূর্তিটা পড়বে দেখবেন, এখান থেকেই কিন্তু বাস স্ট্যান্ড, মানে এখান থেকেই বাসগুলো আসবে, আপনি এখান থেকেই উঠবেন। তো এই দেখতে পাচ্ছেন বাস চলে এসেছে। আর আর একটা কথা, অবশ্যই বাসে ওঠার আগে কিন্তু জিজ্ঞাসা করে উঠবেন যে borobazar যাবে কিনা। তো বাসে ওঠার পরে কিছু জিনিস আমি দেখাচ্ছি। তো এখান থেকে যাওয়ার সময় দেখবেন যে বিয়ের কার্ডগুলো যেগুলো হয় না, এখানে প্রচুর দোকান পড়বে বাসে যাওয়ার সময়, আপনারা লক্ষ্য করবেন। আর এখানে যে কলেজ স্ট্রিটের পাশ থেকে বাসটা যাচ্ছে, তো তারপরে আমি এখান থেকে যাওয়ার পরে আমি একদম লেবে পড়েছি যে borobazar একদম পুলিশ স্টেশনের সামনে দেখতে পাচ্ছেন বোর্ড দেওয়া আছে। এই বোর্ডটার পাশ থেকেই একদম পাশের যে রাস্তা আছে ওই পাশ থেকেই ঢুকে যাব। এই রাস্তাটার পাশ থেকে কিছুটা যাওয়ার পরে এখানে দেখতে পেলেন আমি চলে এলাম। কিছুটা যাওয়ার পরে ডান দিকে আবার একটা গলি পড়বে, ঠিক ডান দিকের গলিতে যাব। ওখান থেকে হেঁটে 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 যেতে হবে। কিছুক্ষণ হেঁটে যাওয়ার পরে এখানে দেখবেন সে লেহেঙ্গা অনেক দোকান আছে, পাশাপাশি দোকানগুলো পড়বে। এখানে কিন্তু মার্কেটটা নয়, আরো কিছুটা হেঁটে হেঁটে যেতে হবে এখান থেকে। তারপরে এখান থেকে হেঁটে যাওয়ার পরে আবার একটা দেখবেন মেন রোডের মতন পড়বে, যেটাকে আমাদের পার করে অপর পোর্শনের যে গলিটা আছে সেখানে যেতে হবে, মানে অপর দিকে যেতে হবে। এরকম দেখতে পাচ্ছেন এখানে প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে। এখান থেকে আমরা পার করে ওই যে গলিটা দেখতে পাচ্ছেন ওই গলিতে আমরা চলে যাব। এইখান থেকে এবারে শুরু হবে সমস্ত মার্কেটগুলো, যেটা সেলাইয়ের, ঠিক আছে, মানে সেলাইয়ের যেসব জিনিসপত্র পাওয়া যায় সেই সব মার্কেট। কিছুটা অবশ্যই হেঁটে যাবেন, তারপরে আরো এপাশে ওপাশে কিন্তু প্রচুর গলি পড়বে, সেখানে ঢুকে ঢুকে দেখবেন প্রচুর দোকান থাকবে। তারপরে এখান থেকে আমি লাইলিন গুলো নিয়ে নেবো। লাইলিনের যে দোকানটা সেটাও কিন্তু ওই মার্কেটে আছে, প্রচুর দোকান আছে, আপনি যে কোনো দোকান থেকে নিতে পারবেন। তো আমি এখানে যেসব লাইলিন আমার প্রয়োজন সেগুলো আমি নিয়ে নিলাম। ওখান থেকে বেরিয়ে একটা দাদুর দোকান আছে, এই দাদুর দোকান থেকে আমি কিন্তু ফলস পার গুলো কিনি। এখানে দেখতে এই যে দোকানটার সামনেই আছে এই দোকানটা। তারপরে দাদুর দোকান থেকে বেরিয়ে চলে গেলাম এই সিলিকনের যে প্যাড কিনতে হবে তার জন্য। আর এখানে না গলিতে প্রচুর প্রচুর দোকান আছে, আপনি অবশ্যই গলিগুলোতে ঢুকবেন, দেখবেন অনেক অনেক দোকান পাবেন। ওখান থেকে বেরিয়ে চলে এলাম সমস্ত কেনাকাটি করার পরে শিয়ালদা স্টেশনের কাছে। শিয়ালদা স্টেশনটা না দেখিয়ে পারলাম না, এত সুন্দর কালারফুল দেখাচ্ছিল, তাই ভাবলাম আপনাদেরকেও দেখিয়ে দিই। আর বাড়িতে গিয়ে সমস্ত কিছু দেখাবো যে কি কি আমি কিনেছি।
তো ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি। এবারে আপনাদের দেখাবো যে আমি কি কি জিনিস এনেছি। তো সমস্ত জিনিসের কেমন কেমন প্রাইস আছে সবটা বলে দেবো, আর ওখানে কি বার্গেনিং হয় কি না হয় সেটাও আমি পুরো ডিটেলসে বলে দেবো। তো পুরোটা তো আপনারা দেখে নিয়েছেন যে কোনখান থেকে কোনখানে যেতে হবে। তো এখানে দেখুন প্রথমে আমি অনেক জিনিস এনেছি। প্রথমে দেখতেই পাচ্ছেন ভর্তি করে আমি লাইলিন নিয়ে এসেছি এতগুলো। তারপরে এই যে প্যাকেটটা আছে এখানে লেস আছে, আর এখানে হচ্ছে সিলিকন প্যাড আছে। ইভেন আমার বাড়িতে প্রচুর আছে, কিছু কিছু আমার ছিল না, তো সেই জন্য আমার যেতে হয়েছিল। অনেক আছে আর আমার শেষও হয়ে গিয়েছিল, তাই আমি নিতে গিয়েছিলাম। তো প্রথমে আমি এখানে লাইলিন থেকে শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন পুরো বাঁধা আছে, ওখান থেকে বেঁধে দিয়েছে। আমি খুলি এটা, দাঁড়ান, তো এখানে দেখুন আমি সমস্ত লাইলিন এইভাবে নিয়েছি। তো আমি রুবিয়াল লাইলিন নিয়েছি, আমি রুবিয়াল লাইলিনই দিই। ভালো কোয়ালিটি কিন্তু অবশ্যই মেনটেন করা উচিত প্রত্যেকে যারা যারা কাজ করছেন। তো এখানে রঙও ওঠে না, ওরা বলেও দেয়, ইভেন আমি অনেকদিন ধরে কাজ করছি রং কিন্তু ওঠে না। এই হচ্ছে রুবিয়াল লাইলিন, এটা হচ্ছে প্রায় কুড়ি মিটার করে এক একটা, এই যে বান্ডিলে কুড়ি মিটার করে আছে, আর এটা পার মিটারে তেত্রিশ টাকা সামথিং পড়েছে। আগে কিন্তু দামটা একটু বেশি ছিল, এখন দামটা একটু কম আছে। আর কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো মানে খুবই ভালো। রুবিয়ার কোয়ালিটি মানে বুঝতেই পারছেন, তেত্রিশ টাকা পার মিটারে আছে। এবারে নিলে কিন্তু আপনাকে এই পুরো থান ধরে নিতে হবে একসাথে বান্ডিল। তো যারা যারা কাজ করেন বাড়িতে স্টক করে আপনি রাখতে পারেন, ঠিক আছে। আর ওখানে কেটে দেয় না, কিন্তু হ্যাঁ এক একটা দোকানে কেটে দেয় আমি শুনেছি। আপনারা কিন্তু অবশ্যই দোকানে একটু ঘুরবেন, ঘুরে জিজ্ঞাসা করে নেবেন যে আমি এরকম তিন মিটার চার মিটার নেবো, আমাকে কেটে দেওয়া হবে কিনা। তো ওরা কিন্তু যদি কেটে দেয় তাহলে অবশ্যই দিয়ে দেবে। তো এখানে আমি অনেকগুলো নিয়ে এসেছি, আমি এখানে সরিয়ে রাখছি সব। আচ্ছা, আরেকটা জিনিস এখানে বলে দিই, আর রুবিয়াল লাইলিনের বহরটা কিন্তু কম আছে। রুবিয়াল লাইলিনের বহরটা ছত্রিশ বহরের কাপড় আছে। আর এটা হচ্ছে কমা দামির, খুব কিন্তু ডিফারেন্ট নয় কমা দামির মধ্যে। এর কোম্পানিটা কি আছে, র্যান্ডম কোম্পানি আছে, কিন্তু কমা দামির আছে এটা। এটা হচ্ছে পার মিটারে তিরিশ টাকা নিয়েছে, আর এর বহরটা চুয়াল্লিশ বহরের কাপড় আছে। কিন্তু ওরা বললো যে রং ওঠে না, আমি এটা ইউজ করতাম না আগে, কিন্তু এখন আমি নিয়ে এসেছি ইউজ করার জন্য, আমার কাজে লাগবে। তো আমি অনেকগুলো কালার নিয়ে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন কতগুলো কালার নিয়ে এসেছি। আর এগুলোতেও কিন্তু কুড়ি মিটার পঁচিশ মিটার করে পার মিটার, মানে এইরকম একসাথে বান্ডিল নিতে হবে আপনাদের। আর আরেকটা আছে আঠাশ টাকার মিটারের আছে, ওটা আমার মনে হলো কোয়ালিটি খুব একটা ভালো না, রং উঠতে পারে। এটার কিন্তু রং উঠবে না, ওরা গ্যারান্টি দিয়ে দিয়েছে যে রং উঠবে না। নিয়ে এসেছি যে কটা কালার আমার প্রয়োজন ছিল আমি সব নিয়ে এসেছি, সাদা কালার, সবুজ কালার, হলুদ কালার, এইভাবে দেখতে পাচ্ছেন আমি প্রচুর কালার নিয়ে এসেছি। এবারে একটু লেসের দিকে যাই। এগুলো তো বুঝতে পারলেন, ওখানে প্রচুর দোকান আছে, সব দোকানে কিন্তু প্রায় সেম সেম দাম বলে। আপনারা ওখানে বার্গেনিং তেমন ভাবে করতে পারবেন না, কারণ ওরা খুব একটা দাম কমায় না। আগে নাকি বার্গেনিং হতো, এখন বার্গেনিং হয় না। আমি অনেকবার গিয়েছি বাট বার্গেনিং ওরা করে না, যা দাম তাই দিতে হবে। ওকে, এবারে লেসের বান্ডিলটা খুলি, লেস কেমন কি প্রাইস পড়ছে ওখানে সেটা বলে দিই। তো প্রথমত আমি ইন্টারলক মেশিনের জন্য সুতো নিয়ে এসেছি, আমার আগে আছে তাই আমি এই সুতো নিয়ে এসেছি। এরকম পিস দরে আপনি ওখান থেকে পেয়ে যাবেন। এইরকম যে চেন গুলো হয় না, এগুলো সেই ভালো চেনটা, যেটা আন্ডারগ্রাউন্ড চেন বলতে পারেন। এই চেন আমি কিছু নিয়ে এসেছি, আমার কাছে চেন আছে অলরেডি, আমার কাছে অনেক অনেক আছে, তারপরেও আমি নিয়ে এসেছি। এই চেনগুলো ওখানে সাড়ে তিন টাকা করে, সাড়ে তিন টাকা বা তিন টাকা সামথিং নিয়েছি। তো ঠিকঠাকই মনে হচ্ছে, তাই জন্য আমি এখানে নিয়ে এসেছি। আর বারোটা করে নিতে হবে, নিলে আপনাকে বারোটা নিতে হবে, এক দু পিস দেবে না, আপনি যে কোনো কালার নিতে পারেন, কিন্তু বারোটা ম্যাচ করিয়েই নিতে হবে। ওকে, এবারে আমি লেসটা দেখাই। লেস, এই যে লেসগুলো আছে, এরকম বান্ডিল নিতে হবে আপনাকে, লেসের বান্ডিল। তো এখানে পনেরো মিটার করে থাকবে, পনেরো মিটার আঠেরো মিটার এইরকম মিটারে থাকবে, আশি টাকা নেয়, পুরো বান্ডিল নিতে হবে নিলে। এইরকম এই লেসগুলোরও দাম প্রায় প্রায় অনেক বেশি। এই যে লেসটা দেখতে পাচ্ছেন, এই লেসটা বেশ খুব মার্কেটে খুব চলছে আর খুবই স্টাইলিশ লাগে দেখতে। এরকম ঝুড়ি ঝুড়ি টাইপের দেখতে পাচ্ছেন।
এরকম ঝুড়ি ঝুড়ি লেসটা দুশো চল্লিশ টাকা, এরকম বান্ডিল নিয়েছে, মোটামুটি রিজনেবল আছে, ঠিকঠাক। তো এই লেসগুলো কত নিয়েছে এটা ভুলে গেছি, এখানে স্টিকার লাগানো ছিল বাট ভুলে গেছি। তো এরকম জড়ি দেওয়া যে লেসগুলো আছে এইটাও প্রায় পড়েছে, বান্ডিল নিতে হবে একসাথে পনেরো মিটার কুড়ি মিটার করে থাকবে, দুশো টাকা এটা পড়েছে। আর এইটা এটা পঞ্চাশ টাকা নিয়েছে, এটা হচ্ছে ডরিটা পঞ্চাশ টাকা নিয়েছে। আর এই যে কালারফুল লেসটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখুন খুবই সুন্দর। এই এই পুরো বান্ডিল, এটাও সেম টু সেম ওই রকমই আছে, আঠারো মিটার এরকম আছে। আর এটা আশি টাকা নিয়েছে, ঠিক আছে। আচ্ছা এটা কত নিয়েছে? এটা ষাট টাকা নিয়েছে, এখানেও এরকম আছে, আঠারো মিটার পনেরো মিটার এরকমই পড়বে। আর সাদা লেস, সাদা লেসগুলোর একটু দাম একটু মোটামুটি বেশি, এটা একশো তিরিশ টাকার মতো নিয়েছে। আর এটা দেখতে ফেক যে আয়নাগুলো হয় না, ফেক কাঁচ, সেই দিয়ে লেসটা খুব সুন্দর। এই লেসটা, এই লেসটা প্রায় পড়েছে, এই লেসটার দামটা পড়েছে নব্বই টাকা পড়েছে এই লেসটা। এই লেসটা, এই লেসটা আমার সবচেয়ে পছন্দ হয়েছে, সবচেয়ে পছন্দ। এইরকম দেখতে পাচ্ছেন, এইরকম কি সুন্দর লেসটা। এই লেসটা পড়েছে, এইটা একটু দামটা একটু বেশি নিয়েছে লেসটা, বাট আমার খুব পছন্দ হয়েছে। এটা কত দাম নিয়েছে স্টিকারটা উঠে গেছে তাই দামটা মনে নেই, বাট মোটামুটি ঠিকঠাকই নিয়েছে এই লেসটা। আচ্ছা এবারে আমি দেখিয়ে দিচ্ছি এই যে সিলিকন প্যাডগুলোর রেঞ্জ কেমন নেয় আর কোন কোয়ালিটিটা ভালো হয় সেটাও বলে দিচ্ছি। এখানে দেখুন আমি এইভাবে নিয়েছি। তো এটা হচ্ছে গুড লাকের যে কোম্পানি গুড লাক, আটত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পঁচিশ টাকা করে নেবে। আর তার উপরে যে সাইজগুলো, মানে তার আগের যে সাইজগুলো ছত্রিশ, চৌত্রিশ, বত্রিশ, তিরিশ, আঠাশ, এগুলো সব তেইশ টাকা করে পার পিস নেয়। মানে পিস মিনস কি দুটো একসাথে থাকে, ঠিক আছে। এটা হচ্ছে এই টিপ বোতাম যেগুলো হয় সাইডে দেওয়ার জন্য, সেটা নিয়ে এসেছি আমি, প্যাকেট প্যাকেটই আনি মোটামুটি। তো এগুলোর প্রাইস কত করে পড়েছে আমি বলছি। আর এটা হচ্ছে টিচ হুইল কোম্পানির আমি কিনি, এগুলো নিয়েছে একশো পনেরো টাকা করে, পুরো একটা প্যাকেট নিতে হবে। আর প্যাকেটের ভিতরে থাকবে পিস থাকে, এখানে আড়াইশো পিস আছে, টিপ বোতাম আড়াইশো পিস আছে। আর এখানে দশটা পাতা থাকবে, এইরকম দেখিয়ে দিচ্ছি দেখুন, এই এইরকম দশটা পাতা একটা বক্সে থাকবে, আর পার পাতাতে পঁচিশ পিস করে আছে। তো আপনি ওখান থেকে যে কোনো জিনিস নিতে পারেন, মোটামুটি ভালোই রেঞ্জে আছে। কোথা থেকে কিভাবে যেতে হয় সবটা দেখিয়ে দিয়েছি। আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটা। আর একটু যদি ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর আপনাদের জন্য একটি গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেখানে এ টু জেড মেয়েদের সবটা শেখানো হচ্ছে। ব্লাউজ থেকে শুরু করে কামিজ থাকছে, ফ্রক থাকছে, গ্রাউন্ড থাকছে, স্কার্ট থাকছে, স্ট্রেট প্যান্ট, বাটিল প্যান্ট, চুড়ি প্যান্ট, প্লাজো প্যান্ট, নাইটি, সবকিছু, ব্লাউজের তিন চার রকমের ব্লাউজ থাকছে, সবকিছু দেখানো হচ্ছে। মাত্র ফিস আছে দু হাজার টাকা, তিন মাসের ক্লাস হচ্ছে। তো এখনো যদি আপনারা না ভর্তি হয়ে থাকেন অবশ্যই ভর্তি হতে পারেন। এটা শুরু হচ্ছে মার্চ মাসের পাঁচ তারিখ থেকে। তো ঝটপট ফোন করে আপনার নামটাও লিখিয়ে দেবেন। আর এটা কিন্তু পুরোটা অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস কিন্তু করানো হয় না। আর প্রত্যেকটা রেকর্ডিং ক্লাসও প্রোভাইড করা হবে লাইফ টাইমের জন্য। আর আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হবে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে প্লাস পয়েন্ট আপনারা আমাকে ফোন করতে পারবেন যারা ক্লাসে থাকবে। তো এখনো সময় নষ্ট না করে ঝটপট ভর্তি হয়ে যান। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।